বলছিলাম কি সকল ধাতুই ইলেকট্রন গ্রহণ করতে পারে, সকল ধাতুই জারক পদার্থ আর সকল ধাতুই বিজারক পদার্থ।
বিজারক পদার্থ।
অর্থাৎ বিজারণ যার ঘটে সে কি জারক, জারণ যার ঘটে সে হলো বিজারক।
জারণ। বিজারক।
তো এখানে বিজারণ বলছি ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন কয়বার গ্রহণ করতে পারে? একটা বৈশিষ্ট্য হলো অধাতু, সকল অধাতু ইলেকট্রন গ্রহণ করতে পারে, এর একটা। আরেকটা হলো যে পজিটিভ আয়ন আছে সে ইলেকট্রন গ্রহণ করে নিরপেক্ষ হয়ে গেল, দুটাই বিজারণ।
নিরপেক্ষ হয়ে যায়।
যেমন ফ্লোরিন পরমাণু, ক্লোরিন পরমাণু, ব্রোমিন পরমাণু সবাই ইলেকট্রন গ্রহণ করতে পারে, ফসফরাস গ্রহণ করতে পারে, অক্সিজেন গ্রহণ করতে পারে, নাইট্রোজেন গ্রহণ করতে পারে, এরা সবাই ধাতু।
অধাতু।
আর কোনটা কয়টা গ্রহণ করবে? এই তিনটা গ্রহণ করার সিস্টেম কয়টা? একটা, একটা ইলেকট্রন গ্রহণ করতে পারবে। যদি একটা গ্রহণ করে তাহলে কি হয়ে যাবে? Fluorine minus, chlorine minus, bromine.
মানে bromine.
এই যে গ্রহণ করলো, ইলেকট্রন গ্রহণ করলো, ইলেকট্রন করে নেগেটিভ হয়ে যায়, এক কথায় হেলোজেন। এটা আয়োডিন হইতে পারে, আয়োডিন হতে পারে, আয়োডিন হতে পারে। তো হেলোজেনের সিস্টেমে হলো এরা একটা গ্রহণ করতে পারবে, ওয়ান ইলেকট্রন গ্রহণ করে হ্যালাইড হয়ে যাবে, না বলে হ্যালাইড। এটাও বিজারক বিক্রিয়া, সোজা কথা।
ঠিক আছে, গ্রহণ করছে।
আর গ্রহণ করছে, এরা গ্রহণ করে, কারণ কি এদের সর্বশেষ। আর ফসফরাস, ফসফরাস কয়টা গ্রহণ করতে পারবে?
ফসফরাস, অক্সিজেন,
তিনটা গ্রহণ করতে পারবে। তিনটা গ্রহণ করে ফসফরাস 3- হয়, ফসফাইট, তার নাম হয়ে যাবে ফসফাইট। অক্সিজেন দুইটা গ্রহণ করতে পারে, তখন অক্সাইড, নাম হয়ে গেল কি অক্সাইড, ড দিয়ে, এর নাম হলো ফসফাইট, ফসফাইট, এটা হলো অক্সাইড, অক্সাইড। নাইট্রোজেন করে গ্রহণ করতে পারে? তিনটা, নাইট্রাইট, নাই হয়ে যায় 3-, তার নাম হয়ে যায় নাইট্রাইট, নাইট্রাইট, নাইট্রাইট। কারণ এটা আমি কেন বুঝলাম? ইলেকট্রন বিন্যাস দিয়ে বুঝবা। যদি এই ফসফরাস আর নাইট্রোজেন একই গ্রুপের মৌল, এদের বিন্যাস কি? নাইট্রোজেনের বিন্যাস 7টা, 1s2 2s2 2p কত? 3। এই দুইটা এখানে কয়টা? পাঁচটা। পাঁচটার করে গ্রহণ করবে? তিনটা গ্রহণ করবে। ফসফরাস একই অবস্থা, অক্সিজেন সর্বশেষ কয়টা? 6টা, অষ্টক করার জন্য দুটো গ্রহণ করবে। এই এরা সবাই জারক পদার্থ সবাই। তাহলে এদেরকে যদি একসঙ্গে মনে করো ফসফরাসে লিখলাম, ফসফরাসের বিন্যাস কি যদি করো তাহলে কত হয়? 1s2 2s2 2p6 3s2 3p কত? 3। এই যে এখানে দুইটা, এখানে ছয়টা, 2 8, এখানে কয়টা? পাঁচটা। তো অষ্টক করার জন্য এটা দরকার, অর্থাৎ সে কার নিকটবর্তী? আর্গন। আর্গনের বিন্যাস হইতে হলে AR, আর্গন পাইতে হলে 1s2 2s2 2p6, এই 3s2 3p6, এই বিন্যাস পাইতে হলে কি করতে হবে? কয়টা শর্ট আছে দেখো তো, তিনটা শর্ট আছে, তো তিনটা গ্রহণ করবে, তিনটা গ্রহণ করলে কি হয়ে যাবে? ফসফাইট। এটা জারণ বিক্রিয়া। তাহলে আমরা যদি এখানে লিখি ফসফরাস প্লাস 3 ইলেকট্রন, তাহলে এগুলো 3 মাইনাস, তাহলে টান দাও, এই যে লাইনটা যদি টানি, এটা জারণ সংখ্যা হ্রাস না বৃদ্ধি? এটা মৌলিক অবস্থা, জারণ সংখ্যা শূন্য,
ওরা আসতেছিল
0 থেকে -3 হয়ে গেছে, জারণ সংখ্যা হ্রাস, জারণ সংখ্যা হ্রাস মানে কি? বিজারণ, বিজারণ, বিজারণ যার ঘটে সে কি জারক? এটা তো আমি প্রথমে দিছি, এনে কি বিজারণ থেকেই হয় বিজারিত, বিজারিত, হ্যাঁ দিতেছি।
তাহলে
তাহলে এখানে আমি কি বলছিলাম? জারক জারণ ঘটায়, নিজে নিজের কি করে?
নিজের
বিজারণ, নিজের বিজারণ ঘটে, বিজারিত হয়।
যেতে হবে।
জারক বিজারিত হয়, জারকের বিজারণ ঘটে, জারক মানেই জারণ ঘটায়, কিন্তু নিজের কি হয়? বিজারণ। জারক মানে জারণ ঘটায়, নিজে কি হয়?
বিজারণ।
নিজে বিজারিত হয় এবং বিজারণ, নিজের মধ্যে বিজারণ ঘটে। এই তো এটা ক্লিয়ার করতে হবে। আবার যদি আমরা এই দেই, এটা গেল কি সকল অধাতু, সকল অধাতু ইলেকট্রন গ্রহণ করে কি হয়? আইড হয়ে যায়। Phosphide, oxide, sulphide, nitrite, hydride, hydrogen, hydrogen হইতে পারে। আর হাইড্রোজেন এমন একটা মৌল, সে ইলেকট্রন গ্রহণ করতে পারে, ডাইরেক্টলি বর্জন করতে পারে। এখানে যে হাইড্রোজেন দাও,
এরকম বলে কি হয় অর্ধ
হ্যাঁ না, ওটা হাইড্রোজেন একটা ব্যতিক্রম। হাইড্রোজেনকে যখন মেন্ডেলিভ পদে স্থান দেয় তখন দুই জায়গায় ব্যতিক্রম বলছিল, মানে বলছে দুষ্ট মৌল বলছিল, কারণ সে এক হ্যালোজেনের সঙ্গে দেওয়া যায় আর এক নম্বরের সঙ্গেও স্থান দেওয়া যায়।
বিক্রম
তাই হাইড্রোজেন ইলেকট্রন যদি গ্রহণ করে, যদি গ্রহণ করলো তখন কি হয়ে যায়? H minus, তখন হলো হাইড্রাইট, নাম হলো হাইড্রাইট, হাইড্রাইট, হাইড্রাইট। তখন এখানে এটা কি লিখবা? হ্যাঁ, এই লাইনটা হয় জারণ সংখ্যা হ্রাস, মানে বিজারণ, জারণ সংখ্যা হ্রাস, এর সব তুলো, জারণ সংখ্যা হ্রাস। সূক্ষ্মতা থাকতে পারে, আমাদের সূক্ষ্মতা না থাকলে লাভ নাই। ভালো ছাত্র কারা? যারা এই যে সূক্ষ্মভাবে পড়ে, ধ্যানের সঙ্গে পড়ে, তারা। তাহলে পড়লেই হয়ে গেল। সারা সারা রাত কুটতে পড়লেও ফেল করে, রেকর্ড আছে। লেখার গুরুত্ব প্র্যাকটিস করতে হবে, লেখার গুরুত্ব বেশি দেওয়া লাগবে। তাহলে এখানে এটাও কি বিজারক, জারক, এক্ষেত্রে কিন্তু জারক। কিছু কিছু মৌল আছে, কিছু কিছু পদার্থ আছে, এর একসঙ্গে জারক এবং বিজারক দুটোই কাজ করে, এটা দেখাবো সামনে।
এখানে কি এটা তাহলে জারক, এখানে বিজারণ, জারকের বিজারণ ঘটে, বিজারিত হয়। কথাটা কি? বিজারিত হয়, বিজারিত।
জারণ কথা বিজারিত হয় নিজে
জারক, জারকের বিজারণ ঘটে, বিজারিত হয়, জারক জারণ ঘটায়।
হয় নিজে
এই তিনটা কথা যদি মনে না রাখতে পারে তাহলে কিন্তু হবে না, এই মনে রাখতে হবে। একটা নিজের মধ্যে ঘটে আর অপরের ঘটায়। আবার এই হাইড্রোজেন কি করে? ইলেকট্রন ত্যাগ করতে পারে। দেখো হাইড্রোজেন দুই রকম বৈশিষ্ট্য আছে। এই হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করে হলো, ত্যাগ করে কি হয়ে যায়? হাইড্রোজেন প্লাস হয়ে যায়। এই ক্ষেত্রে হাইড্রোজেন কি?
বিজারণ
বিজারক। এটা হলো জারণ সংখ্যা বৃদ্ধি পাইছে শূন্য থেকে, এটা শূন্য ছিল, এই যে মৌলিক অবস্থায় শূন্য, এটা কি মনে আছে? ক্লিয়ার আছে? মৌলিক অবস্থা, নিরপেক্ষ অবস্থা, জারণ সংখ্যা শূন্য, এটা মনে রাখতে হবে। এটা জারণ সংখ্যা বৃদ্ধি, জারণ সংখ্যা
তখন তো হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা শূন্য,
হ্যাঁ শূন্য, তখন বলা প্রোটন বলা হয়, প্রোটন, তখন প্রোটন হয়ে গেল আর কি, এই জন্য ধনাত্মক হাইড্রোজেনকে প্রোটন বলা হয়।
প্রোটন সংখ্যা এক।
হ্যাঁ, বৃদ্ধি, বৃদ্ধি, এটা হলো জারণ, জারণ, এটা কি? জারিত, জারিত, এটা হলো বিজারক। এই ক্ষেত্রে সে বিজারক, বিজারক, হাইড্রোজেনের বিজারক চিন্তা করা হয়, কিন্তু ওই যে একটা ঘটনা দেখলে তাহলে এটা হাইড্রোজেনের আমরা দেখাইতে পারি কি এটা বিজারণ ঘটে, আবার কি জারণ ঘটে, অর্থাৎ সেই ইলেকট্রন গ্রহণ করতে পারে, বর্জন করতে পারে।
বিজারণ
অন্য যে মৌলগুলো আছে সবগুলোর ক্ষেত্রে ধাতুকে দান করতে পারবে, অধাতু, ধাতুর হয় জারণ, অধাতুর হয় বিজারণ, ধাতুর হয় জারণ, অধাতুর বিজারণ।
গ্রহণ করে বিজারণ বিজারণ বিজারণ
সহজ কথা। সকল ধাতুই
বিজারণ
বিজারক, সকল অধাতুই জারক, সকল ধাতুই বিজারক, সকল অধাতুই জারক পদার্থ।
জারণ জারণ বিজারণ।
কমন কথা। আবার এখানে যে আমরা ইলেকট্রন গ্রহণ করাই, ধাতু ইলেকট্রন কখন গ্রহণ করবে? যখন সে অধাতু মানে পজিটিভ আকার হয়ে যাবে। মনে করো এরকম লিখলাম Fe3+, মানে তার ইলেকট্রন তিনটা শর্ট আয়ন আকারে আছে, তখন সেই ইলেকট্রন গ্রহণ করতে পারে, একটা গ্রহণ করতে পারে, তখন কি হয়ে যাবে? Fe2+ হয়ে যাবে। এটা কি বিক্রিয়া?
এটা হচ্ছে স্যার বিজারণ বিক্রিয়া এক পক্ষে
এটা কি বিক্রিয়া বলবা? বিজারণ বিক্রিয়া। কারণ যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রন গ্রহণ করে, এটা পরমাণু না আয়ন, পরমাণু তো, কাজেই এটা একটা বিজারণ বিক্রিয়া, তখন এটা লিখবা বিজারণ।
বিচার বিচার
আবার এই ধাতুই যখন Fe2+ হয়ে গেছে, আবার বিজারণ করতে পারবে, ইলেকট্রন কয়টা গ্রহণ করবে?
বিচার
দুইটা। এখন একটা গ্রহণ করতে পারবে না, এখন কিন্তু কয়টা গ্রহণ করবে?
দুইটা।
দুইটা, কারণ তার জারণ মান 2 এবং 3 আছে। এখন সে কি নিরপেক্ষ হয়ে যাবে, নিরপেক্ষ। এখানে কি হয়েছে কষে দেখি, পুরো কষে দেখি,
এটা স্যার
এখানে +3 থেকে 2 জারণ সংখ্যা হ্রাস, ইলেকট্রন গ্রহণ করছে।
বিজারণ
এখানে +2 থেকে 0 হয়েছে, জারণ সংখ্যা হ্রাস, ইলেকট্রন গ্রহণ করছে, দুটোই বিজারণ।
দুটা বিজারণ
তো এই ক্ষেত্রে এটা কি জারক, এক্ষেত্রে জারক, জারণ, জারিত, জারিত। এখানে লিখতে হবে কি জারক, জারক, এখানে বিজারিত। এখানে কেমনে বুঝবো? এই যে এই লাইনটা থেকে বুঝবো, জারণ সংখ্যা হ্রাস, জারণ সংখ্যা হ্রাস মানে হলো বিজারণ। খালি ওই কথা যদি মনে রাখতে পারো তাহলে ওকে হয়ে গেল। তো জারকের কি হয়? বিজারণ। বিজারকের কি হয়? জারক। জারকের কি ঘটে? বিজারণ ঘটে।
বিজারণ করতে
বিজারকের কি ঘটে? জারণ ঘটে। সহজ কথা।
বিজারণ করবে কি?
হ্যাঁ দেখো, দেখতে দেখো।